সম্প্রতি বিশ্বের সর্বকালের সেরা একশোটি টেলিভিশন অনুষ্ঠানের তালিকা প্রকাশ করেছেন Rolling Stone Magazine. এই তালিকায় জায়গা করে নিয়েছে উনিশশো সত্তর সাল থেকে দুই হাজার ষোলো সালের মুক্তি পাওয়া টেলিভিশন সিরিজ। তালিকায় নেই গত ছয় বছরের মুক্তি পাওয়া কোনো সিরিজ। তালিকার সেরা দশ সিরিজ নিয়েই আজকে আমাদের প্রতিবেদন। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। এবারে সেই মহা দশটি সিরিজ কোনটি কোনটি এক নজর সেগুলো দেখে নেওয়া যাক। দ্য মেরি টেইলর মোর শো টেলিভিশন সিরিজটি এই তালিকায় দশ নম্বরে রয়েছে। উনিশশো সত্তর সাল থেকে সাত বছর ধরে সিরিজটি প্রচার হয়। কমেডি ও ড্রামা ঘোরানো সিরিজে আটলান্টা দর্শকদের মাঝে তুমুল আলোচনা তৈরি করেছিল। দুই হাজার ষোলো সাল থেকে শুরু হয়ে চলতি বছরের প্রচার শেষ হয় সিরিজটি। এই তালিকার নবম স্থানে রয়েছে এই সিরিজটি। চেয়ারস সিরিজটি এই তালিকায় আট নম্বরে রয়েছে। দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত সিরিজটি প্রচারিত হয়। ড্রামা ঘোরানো সিরিজ the main এই তালিকায় সাত নম্বরে রয়েছে। দুই হাজার সাত সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত এটি প্রচারিত হয়। কমেডি ঘোরানো সিরিজ সেইনফেল্ড সিরিজটি আইএমডিবি রেটিং আট দশমিক নয়। উনিশশো উননব্বই প্রচার শুরু হয়ে উনিশশো আটানব্বই সালে শেষ হয়। তালিকায় ছয় নম্বরে রয়েছে এই সিরিজটি। কমেডি ও ড্রামা সিরিজে ব্রেকিং ব্যাড এই তালিকায় পাঁচ নম্বরে রয়েছে। প্রচারকাল দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত। দ্য ওয়ার রয়েছে এই তালিকায় চার নম্বরে। দুই হাজার দুই সাল থেকে এটি প্রচার শুরু হয়, শেষ হয় দুই হাজার আট সালে। ব্রেকিং ব্যাড সিরিজের নাম শোনেননি এমন সিরিজ প্রেমী পাওয়া কঠিন। সিরিজটি দুই হাজার আট থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত প্রচারিত হয়। তালিকায় রয়েছে এই সিরিজটি তিন নম্বরে। অ্যানিমেশন ঘোরানো সিরিজ দ্য সিম্পসনস এই তালিকায় দুই নম্বরে জায়গা করে নিয়েছে। উনিশশো উননব্বই সাল থেকে এখনও এটি প্রচারিত হচ্ছে। এই তালিকায় প্রথম নম্বরে রয়েছে ক্রাইম ঘোরানোর ড্রামা সিরিজ দ্য সপরানোস। এটি উনিশশো নিরানব্বই সাল থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত প্রচারিত হয়।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা এইটাই বুঝলাম যে উনিশশো সত্তর সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত যত নাম করা সিরিজ আছে তার মধ্যে একশোটি সিরিজকে বাছাই করা হয়েছে। সেই একশোটা সিরিজের মধ্যে সেরা সেরা দশটি সিরিজকে আমরা সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে শেয়ার করলাম। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।